তো আমি যাই স্নান করে নিই।
হাই, হ্যালো, থাম্বনেলটা বেশ লাগছে, thank you so much. যেদিন থেকে ইউজার নেমটা এসছে না ইউটিউবে, সেদিন থেকে আমার ভিউসের যে এরকম প্রবলেম হবে আমি ভাবতে পারিনি সত্যি। মানে ইউটিউব যারা করে তারাই একমাত্র জানে যে কত কষ্ট করে একটা জায়গায় দাঁড়াতে হয়। তবে আমার কোথায়? হ্যালো, দেখ ইউজার নেমগুলো ঠিকই হচ্ছে না, আমি কী যে করবো, কারোর হচ্ছে না। লাইভে যারা করছে দেখ তো এখন হচ্ছে কি না, ওঠা স্ক্রল করতে থাক। কি করছো? বসে আছি, তুমি কি করছো? এখন ইউজার নেম, এখন ইউজার নেম বলেই তো আমার ভিউসের প্রবলেম হচ্ছে, না হলে তো এরকম হয় নাকি? বলো বলো। Hi hello. ও মা দেখো তো ইউজার নেমগুলো সবার আছে কিনা, ওঠাও ওঠাও, ওপরে ওঠাও,
কোনটা ইউজার নেম আমি বুঝতে
ওঠাও, তুমি আমার লাইফটা ওঠাও।
দেখি আমাকে দেখো না, কারোর নেই রে ইউজার নেম, ইউজার নেম নেই কারোর। আমার আইডির কোনো প্রবলেম এটা না, সবার নেই। আমি একটা লাইভ দেখাচ্ছি, আমার দাও ওটা দাও। কেমন আছেন আপনি? ভালো আছে, রাধে রাধে। সাউন্ডটা কমাও, আমার কপিরাইট পড়বে না হলে। আমি একজনের লাইভ দেখাচ্ছি, দেখ। কারোর ইউজার নেম নেই, আমি জানি না দেখতে পাচ্ছিস কিনা। ইউজার নেম নেই আমার, এই ইউজার নেমের জন্য এরকম প্রবলেমটা হচ্ছে। দূর কি যে করবো, আর ভালো লাগে না আমার। রাধে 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 রাধে। আমি জানি শুধু আমারটা কেন বা দেখাবে সেটা তো ঠিক করতে হবে, তাই তো? কিন্তু কিভাবে করবো ঠিকটা? নিশ্চয়ই আমার আইডিতে কোনো সমস্যা হয়েছে। তুমি কোনো কিছু, আমি কিচ্ছু করিনি, এটা ইউটিউবে কোনো একটা সমস্যা, বাট কি করে ঠিক করবো আমি সেটাই তো বুঝতে পারছি না। আমার ভালো লাগে না। হ্যাকার করেছে মেম্বারশিপ, মানে বুঝলাম না কি বলছো। কিছুদিন লাইভে আসছিলাম, ডলারগুলো তাও অ্যাড হচ্ছিল, এরপরে যে কি হবে ভগবান জানে।
হ্যাকার করেছে, হ্যাকার।
এক মিনিট। আমার আইডিতে করে লাভ নেই তোর। আমি সবার আইডি দেখছি, কারোর কোনো প্রবলেম হচ্ছে না, শুধুমাত্র আমার ছাড়া। কাহা সে হো? হাওড়া সে। আমি চলে গেলেই সব ঠিক, আমাকে ক্যান্সেল কর। কেন, তোমাকে বলেছি নাকি আমি? কমেন্ট করো। বললাম তো এসব কিছু হবে না। না, সবারই প্রবলেম হচ্ছে, কারোর প্রবলেম হচ্ছে না, আমারই হচ্ছে। বহুত ही স্মার্ট, thank you.
হ্যালো হ্যালো, দেখবো কি টাইপ করছো? টাইপ একটা জিনিস দেখছি, ওই কিভাবে করব। সাইবার ট্র্যাকিং আছে আমার উপর। কেন তুমি কি একবারে? আর তার থেকে বড় কথা হচ্ছে তুমি তো আমার লাইফে অনেকদিন আগে থেকে এসছো, কই সেটার কিছু সমস্যা তো হয়নি? এসব কিছুই না, যাকে ফলো করবো সে ট্র্যাকিং হবে। Bye bye. পাগলের কথা বলো নাকি তোমরা এসব? ঢপ আর যা ঢপ ঢপ দেওয়ার জায়গা পাইনি। Hi, good morning, good morning. তাই বলছি, দাঁড়াও।
প্যান্টটা
কি
প্যান্টটা হুম হুম হুম।
মায়ের ফোন দিয়ে দেখো, দেখছি। হাই দিদি, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? ফোন করছি,
এখন।
ওয়েট।